চট্টগ্রামের মীরসরাই উপজেলায় বাবার ছুরি আঘাতে ছেলের মৃত্যু হয়েছে। বুধবার সন্ধ্যায় উপজেলার মায়ানী ইউনিয়নের আবুতরাব ঘড়ি মার্কেট এলাকায় এই ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ শাহেদ আবুতরাব গ্রামের বাসিন্দা মোহাম্মদ নুরুজ্জামানের ছেলে। ঘটনার পর নুরুজ্জামান পালিয়ে গেছেন। মীরসরাই থানার অফিসার ইনচার্জ আতিকুর রহমান জানান, নুরুজ্জামান দুবাইয়ে ছিলেন। গত মে মাসে তিনি দেশে আসেন। শাহেদ তার একমাত্র ছেলে ছিল। প্রাথমিক তদন্তে জানা গেছে, নুরুজ্জামান সম্প্রতি সিলেটের এক নারীকে গোপনে বিয়ে করেন। শাহেদ ও তার মা বাড়িতে না থাকায় সুযোগে মঙ্গলবার দ্বিতীয় স্ত্রীকে তিনি বাড়িতে নিয়ে আসেন। বুধবার সন্ধ্যার দিকে শাহেদ ও তার মা বাড়ি ফিরে বিষয়টি জানতে পারেন। ওসি আরও বলেন, দ্বিতীয় বিয়ে নিয়ে বাবার সঙ্গে ঝগড়ার এক পর্যায়ে নুরুজ্জামান ছেলেকে ছুরি আঘাত করেন। গুরুতর আহত শাহেদকে উদ্ধার করে মীরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নেওয়ার পর চিকিৎসাধীন মৃত ঘোষণা করা হয়। নিহতের মরদেহ হেফাজতে নিয়ে পুলিশ ময়না তদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছেন। পালিয়ে যাওয়া নুরুজ্জামানকে ধরতে অভিযান চালাচ্ছেন পুলিশের একাধিক টিম।